এক হাতি আর এক কুকুর একসাথে প্রেগনেন্ট হয়েছে আড়াই মাস পর কুকুরের চারটা বাচ্চা জন্ম নিয়েছে তখন সেই কুকুর খুশি মনে হাতির কাছে যে বলল কিরে বান্ধবী তোর এখনো বাচ্চা হয় নাই আমার তো চার জন বাচ্চা হয়ে গেছে হাতি বলল আমারটা হয় নাই সামনে হবে ইনশাল্লাহ তখন সেই কুকুর চলে গেল তিন মাস পর আবার এসে হাতিকে বলল বান্ধবী আমার তো আবার চারটা বাচ্চা জন্ম নিয়েছে তোর বাচ্চার খবর কি হাতি বলল আমারটা এখনো হয় নাই সামনে হবে তখন কুকুর বলল কি সাংঘাতিক ব্যাপার আমার দুইবার বাচ্চা बच्चा হইল তোর একবারও হইল না কুকুরের বাচ্চা তো হয় আড়াই মাস তিন মাস পর পর এখন ওই কুকুর দুই বছরে প্রায় 22টা বাচ্চা জন্ম দিয়ে সেই হাতির কাছে গিয়ে বলল কিরে বান্ধবী তোর বাচ্চা কোথায় হাতি বলল এখনো হয় নাই সামনে হবে তখন সেই কুকুর রাগ আননি তখন ঠেবলে উঠলো আরে রাত তোর সামনে হবে সামনে হবে আমার আস্ত দুইটা ফুটবল খেলার টিম হয়ে গেছে আর তোর এখনো এক হয় না আমাকে সত্যি করে বলতো তুই কি আসলেও সেই হাতি কুকুরকে বলল বান্ধবী শোনো আমার পেট থেকে যেটা বের হবে হবে সেটা সেটা না সে যখন দুনিয়াতে তখন এই পৃথিবীর তাকে অনুভব করবে সে যখন বনের মধ্য দিয়ে হেঁটে যাবে বন থর করে কেঁপে উঠবে সে যখন রাস্তা পার হবে রাস্তার যানবাহন সব থেমে যাবে সে ফালতু কুত্তার মতো হাড্ডি খাওয়ার জন্য ঘেউ ঘেউ করবে না প্রিয় ভাইরা ঠিক একই ভাবে আপনার আসবে। তোর চাকরি হয় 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 নাই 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 এইটা আমার তো হয়ে গেছে। তখন আপনি নিজেকে তার সাথে তুলনা করতে যাবেন না হাই হুতাশ করবেন না বলে দেবেন আমারটা কুত্তার বাচ্চা না যে দুই মাসেই হয়ে যাবে আমারটা হাতির বাচ্চা হইতে একটু সময় লাগবে ওয়েট কর সামনে দেখতে পাবি